তারপর তারা ভাষাটি, হ্যাঁ হ্যাঁ, এই অল্প এই দূর পর্যন্ত মাস্ক লাগানো আছে, তার ভাষাটি কিছুটা বাংলা বাংলাদেশের আছে যে এরকম আসলো কথাটি।
মুখোশ লাগানো আছে, মাস্ক লাগানো আছে, বাংলাদেশি ভাষা আছিল।
হ্যাঁ হ্যাঁ, তার
তো তুমি মানে গাড়ির থেকে ব্যাগ নিয়ে নামছো, গাড়ির নাম্বারটা খেয়াল করছো না?
না, আমি খেয়াল করছি, আমি পিছনে দেখছি না।
গাড়িটা কি গাড়ি আছিল?
গাড়িটা ওই ভ্যান টাইপের কিছুটা আসলো, দরজাটি খুলেছে এরকম ভাবে, হোয়াইট কালার আসলে একদম পুরান, মানে জন লাগে যে গাড়িটার মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হচ্ছে, মানে একদম পুরান কেউ গাড়ি, পুরান গাড়ি আছে।
গাড়ির কালারটা কি আসলো? পুরনো গাড়ি। তোমার থেকে কি তা ছিনতাই করছে কিছু?
হ্যাঁ, ওই তো কানেরটি নেই শুধু, আমি হ্যাঁ আমি কানেরই শুধু বুঝছি।
কানেরটি শুধু কানেরই পড়তা, তো কানেরটি নাই।
হ্যাঁ হুম, আমার অটোটা আমার এইখানে আইনা দিই আছে মোটামুটি, বাট বডিটা এখন আর পেন বেশি করতেছে বাইক।
এখন তুমি সুস্থ আছো নি? বডিতে পেইন হইতাছে খুব, পায়ের মধ্যে চোট লাগছে, পায়ের মধ্যে কি শেকল বান ছিল, এর ফলে পায়ে চোট লাগিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিকড় ছিল পায়ে। আমি ব্যথা পাইছিলাম যে আমি বেশি জোরে জোরে করছিলাম যে তো ইটের ইউ আসলো যে আমি খুলতাম যে এর ব্যথা পাইছি।
এখন বাবা মার কাছে আইসো, বিলোনিয়াতেই তো বাড়ি তোমার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম?
সঙ্গীতা বলি।
সঙ্গীতা বণিক। মানে তুমি সকালবেলা কখন তুমি মিসিং কোন সময় হয়েছিলা?
আমি সাড়ে এগারোটার দিকে স্কুলে যেতে লাগছি, ওই আরেকটা রোড দিয়ে, মানে দুটো রোড আছে, এই সাইডেরটা বাদ দিয়ে আমি ওই ওই রোড দিয়ে যেতেছিলাম। তখন হঠাৎ অর্ধেকের মধ্যে একটা গাড়ি হর্ন বাজাতেছিল, তো আমি সাইড দিতে লাগছিলাম, তখন সেটা একটু যাইয়ে দরজাটা খুললাম, আমার স্প্রে মেরে ঢুকে গেছে।
স্প্রে দিছে তোমারে মানে স্কুলে ঢোকার সময়?
হ্যাঁ, স্কুলে ঢুকছি না আমি, স্কুলের একটু এদিকে। তো তারপরে এবার আমিও তখন পুরো ইয়ে হয়ে গেছি, অজ্ঞান হয়ে গেছি, মানে আমি কিছু দেখতেছি না, আমার মুখের মধ্যে হাত টাত দিয়ে মানে কি করতেছে, পাক্কা দশ পনেরো মিনিটের মতন এরম কিরম করতেছিলো। এরপরে এবার আমি ইয়ে হয়ে যাওয়ার পরে অভ্যেস হয়ে যাওয়ার পরে এরপর অনেকক্ষণ হয়ে গেছে। এরপরে এবার যখন তারা আমার এই সময় আস্তে আস্তে সেন্স হয়ে যাচ্ছিলো, মানে আমি সব শুনতে আসি বাট আমি কিছু লাগাতে পারতেছি না, আমার পুরো বডি পেন করতেছিলো। তখন এবার না, শুধু পাটা চিকল দিয়ে বেশি মরানো আসলো না, শুধু অল্প একটু মরানো আসলো।
তোমার কি হাত পা বান বানছিল? আচ্ছা,
তো তারপরে এবার আমি যখন জোলাবাড়ি আসলো তারা তারা এবার এখানে গাড়ি থামাইছে, তখন আমি দেখতেছি যে এইদিকে পুরো বাজার আসছিল।
হুম,
তো তারপরে এবার আমি উঠছি কোনো রকমভাবে আস্তে আস্তে উঠছি, আমার লগে আরেকটা মেয়ে আসছিল, সেটা আমি অনেক ধাক্কা ট্রাই করছি উঠবে, তাই উঠতেছে।
মানে তোমারে যে গাড়িতে কিডন্যাপ করে নিছে ওই গাড়িতে আরেকটা মেয়েরও কিডন্যাপ করছে, একই গাড়িতে দুইজন।
আরেকটা মেয়ে আছে, হ্যাঁ আরেকটা মেয়ে আসছিল, হ্যাঁ একই গাড়িতে দুজন। তো তারপরে এবার তাইরে অনেকটা হয়েছে, তাই উঠতেছিল না। তো তখন দেখি তারা ওই দিকে কিতা করতেছিল না। এরপর আমি আস্তে আস্তে ওদের খুললে কোনো রকমভাবে বাইরে কোনো রকমভাবে তুলে তুলে, মানে এদিকে বাজারটা পার হয়ে একটা আপ একটা আসলো, এটাতে নামা একটু জঙ্গলও আসলো, এরপরে একটা টিনও আসলো, এটার পিছনে কতক্ষণ বয়ে রয়েছি। এরপরে গাড়িটা তখন দেখি কুদ্দুর পরে আইসে আর
মানে তারা তোমারে কিডন্যাপ করার পরে গাড়িটা জোলাই বাড়িতে দাঁড় করেছিল, ওই ফাঁকে তুমি গাড়ির থেকে নেমে গেছো, তোমার ব্যাগ নিছিলা সাথে?
থামাইছে। হ্যাঁ নামে গেছে। হ্যাঁ, আমার ব্যাগটাও লুয়ে গেছে।
আর ওই মেয়েটা
ওই মেয়েটার হাতে জিনিস আসলো, বাজে মাল কিছু জিনিস আসলো।
মানে সেন্সলেস আছিল, ওইখান থেকে তুমি জঙ্গলে লুকিয়ে গেছো।
হ্যাঁ, সেন্সলেস। হ্যাঁ, ওখান থেকে আমি অনেকটা দূরে যাই একটু আপটা নামতে এবারে এই জায়গাটার মধ্যে লুকছি, লুকিয়ে বেরোচ্ছে, প্রায় সন্ধ্যে হয়ে গেছে।
আচ্ছা,
এরপরে এবার বাইরে হয়েছি আমি। তার আগে তারা অনেকবার আপ ডাউন করছে, আপ ডাউন করবার পরে তারা হয়তো পাইছে না, এরপরে এদিকে গেছে। এরপরে এবার সন্ধ্যেটা হয়েছে, এরপরে আমি একটু আগাইছি, এরপরে রোড দিকে পুরো খালি হয়েছিল। তখন থেকে হঠাৎ করে একটা অটো আসছিল, অটো এবার পরে অটোটা জিজ্ঞেস আমারে, তুমি কই যেতেছো? আমি বলছি, আমি শান্তিবাজার যাবো এমনি এমনি। তো এরপরে এবার আমার উঠে
মানে জোলাইবাড়ি থেকে এরপরে তুমি শান্তির বাজার গেছো। শান্তির বাজার কি তোমার রিলেটিভের বাড়ি আছে?
হ্যাঁ, আমার দিদনের বাড়িতে ছিল।
তো যারা তোমার কিডন্যাপ করছে তারা তুমি আহ, চেহারা দেখছো না?
আমি চেহারা দেখছি, তারা পুরো মাস্ক লাগানো, শুধু একটু চোখটা দেখছি আর চুলটি দেখছি, লম্বা হাইটের লম্বাটা মাস্ক।